এরকম প্রবলেমের সম্মুখীন হচ্ছে,
এই মুহূর্তে খবর টেনের ক্যামেরা পার্সন আপনাদেরকে যেই চিত্রটা দেখাচ্ছে এবং খবরেতে স্ক্রিনে দেখাচ্ছে, কোনো একটা জায়গায় মিটিং হচ্ছে এমনটাই তো ভাবছেন না। কেশপুর ব্লক উন্নয়ন আধিকারিক অফিসে প্রশিক্ষণ শিবির, কিসের? যারা মাছ চাষ করছে তাদেরকে নিয়ে প্রশিক্ষণ শিবির করেছে এবং সেই প্রশিক্ষণ শিবিরে বিভিন্ন দিক তিনারা কিন্তু তুলে ধরছেন আধিকারিকরা। আর এই মুহূর্তে খবর টেনের ক্যামেরা পার্সন আপনাদেরকে দেখাচ্ছে কেশপুর ব্লক উন্নয়ন আধিকারিক অফিস এবং আধিকারিকরা কিন্তু কেশপুরের মানুষের জন্য নতুন একটা বিজনেসের একটা চিন্তা ভাবনা মাথার মধ্যে জাগিয়ে দিচ্ছে এবং তিনারা কিন্তু এই যে মৎস্যজীবী যাদেরকে নিয়ে এই মাছের মিটিং করছেন এবং যারা মাছ চাষ করছেন তাদেরকে নিয়ে মিটিং করছেন এবং তিনাদের রোজগার কোথা থেকে হবে এবং কিভাবে তিনারা রোজগার উপার্জন করতে পারেন সমস্ত কিন্তু বুঝাচ্ছে এবং লোন করে দিচ্ছেন তিনারা। এই মুহূর্তে সরাসরি আমাদের প্রতিনিধি কি তুলে ধরলো তা একবার দেখে নেওয়া যাক।
এরকম প্রবলেমের সম্মুখীন হচ্ছে, হয়তো ব্যাংক লোন দিচ্ছে না। আমাদের তো ত্রৈমাসিক একটা ব্যাংকের সাথে আমাদের আলোচনা সভা থাকে, যেটাকে আমরা
মাছ চাষের মধ্য দিয়ে আর্থিক স্বনির্ভর করণে এক প্রশিক্ষণ কেশপুরে। মাছ চাষের মধ্য দিয়ে কেশপুরের মৎস্যজীবীদের স্বনির্ভর করার উদ্যোগ নিল কেশপুর ব্লক প্রশাসন। সেই লক্ষ্যেই মৎস্য দপ্তরের উদ্যোগে তিরিশ জন মাছ চাষিকে প্রশিক্ষণ দেওয়া শুরু হলো কেশপুর বিডিও অফিসে। মৎস্য দপ্তরের কেশপুরের ব্লক আধিকারিক জানিয়েছেন, এই সমস্ত ব্যক্তিরা মৎস্যজীবী ক্রেডিট কার্ডের আবেদন করেছিলেন, তাই তাদেরকে তাদের লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য তিনি তিন দিনের প্রশিক্ষণ কর্মশালা শুরু হয়েছে। কিভাবে মাছ চাষ করবেন, কোন কোন পদ্ধতি অবলম্বন করবেন তা শেখানো হবে দপ্তরের পক্ষ থেকে। এরপর স্বল্প সুদের ঋণ নিয়ে তারা মাছ চাষের মধ্য দিয়ে স্বনির্ভর হতে পারবেন। উল্লেখ করা যায়, ইতিমধ্যেই জেলার মধ্যে ঘাটালের পরে কেশপুর ব্লক বন্যায় প্রচন্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। চাষে প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে কেশপুর ব্লক জুড়ে। তাই বিকল্পভাবে রোজগারের রাস্তা দেখাতে মৎস্য দপ্তরের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে। আগামী তিন দিন ধরে এই তিরিশ জন মৎস্য চাষী প্রশিক্ষণ নেওয়া শেষ করলে অন্যদের উদ্যোগ নেওয়া হবে। তারা জানিয়েছেন, ব্লক থেকে মাছ চাষের পুকুর রয়েছে এমন যে কেউ আবেদন করলে সমস্ত খতিয়ে দেখে অল্প সুদে ঋণ দিয়ে তাদের মাছ চাষের জন্য উৎসাহী করা হয়।
প্রশিক্ষণ শালা করলাম, training program. Fish farmer development agency আছে আমাদের, সেই এজেন্সির আন্ডারে আমরা একটা যারা এক্সক্লুসিভলি মৎস্যজীবী ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করেছিলেন তাদেরকে ডেকে আমরা তিরিশ জনের একটা তিন দিনের প্রশিক্ষণ কর্মশালা আয়োজন করেছি। আজকে প্রথম আমরা শুরু করলাম, শুভ সূচনা আছে।
এই মৎস্য ক্রেডিট কার্ডের সুবিধা কি আছে?
মৎস্যজীবী ক্রেডিট কার্ডের সুবিধা যেটা, সেটা হচ্ছে যার যেমন পুকুর আছে, পুকুরে তারা মাছ চাষ করার জন্য লোন পেতে পারবে। দু লাখ টাকার পর্যন্ত লোন তারা যদি অ্যাপ্লাই করে, সেটা ওরা প্রায় চার পার্সেন্ট সুদের হারে পেতে পারবে এবং তার বেশি যদি হয় তার সুদের হারটা একটু বেড়ে যায়, কিন্তু ওরা খুব অল্প সুদে সঠিক সময়ে যদি লোনটা আমরা দিতে পারি তাহলে সেক্ষেত্রে অল্প সময়ে অল্প সুদে তারা পেতে পারবে এবং চাষবাসের উন্নতিটাও করতে পারবে।
এবং যারা এই প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করছে, যারা এখনও জানেনি এই মৎস্যজীবী ক্রেডিট কার্ড বিষয়টিকে জানেনি, সেইটা কি করে আপনারা গ্রামের মানুষের কাছে মেসেজটা পৌঁছাবেন?
না, এটা আমরা বেশ কিছুদিন ধরেই চালু করেছি এবং যেটা হয় আমাদের দুয়ারে সরকার, দুয়ারে সরকারে কিন্তু আমরা প্রত্যেকটা মৎস্যজীবী মৎস্যচাষী যারা আছেন তাদের কাছে পৌঁছে দেওয়া এই মেসেজটা যে গভর্নমেন্টের তরফ থেকে এরকম একটা স্কিম আছে, সেটাতে তারা মানে অন্তর্ভুক্ত হতে পারেন। এবং আমাদের নর্মাল কোর্স অফিস যখন হয় তখনও কিন্তু আমরা গ্রাম পঞ্চায়েত মারফত, বিভিন্ন পঞ্চায়েত সমিতি মারফত বা প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে যে উপসমিতি আছে সেই উপসমিতি মারফত, প্রধান সাহেবদের মারফত এবং আলাদা যে মেশিনারি আছে সেইগুলো মারফত আমরা যে এই মানে ফিশারিজ ডিপার্টমেন্টের যে বিভিন্ন স্কিমগুলো, সেই স্কিমগুলো নিয়ে আমরা তাদেরকে জানাই এবং ওনারাও সেইভাবে যে লোকাল এরিয়াতে সেই প্রচারটা করেন।
হয়তো কোনো লোকাল লোক আপনার কাছে এলো যে আমার মৎস্য ক্রেডিট কার্ড আমি করব, বা তার পুকুর আছে, আপনারা কি ওখান থেকে নিয়ে ডাইরেক্ট করে দেবেন?
হ্যাঁ, সেটাও আমরা করতে পারি, কারণ যদি কেউ সঠিক মাছ চাষি হয় এবং তার যদি সঠিক কাগজপত্র থাকে তাহলে সেক্ষেত্রে তার জায়গা অনুযায়ী, পুকুর অনুযায়ী আমরা কত টাকা লোন পাওয়ার যোগ্যতা রাখে উনি সেইটা অঙ্ক কষে আমরা পাঠাতে পারি এবং পাঠিয়ে পাঠালে কিন্তু ডাইরেক্ট ব্যাংক থেকে সেই লোনটা হতে পারে।
এই ব্যাংক বলতে যে যার অ্যাকাউন্ট, মানে যে অ্যাকাউন্ট ব্যাংক খোলা আছে, মানে ইউকো ব্যাংক, স্টেট ব্যাংক, বিভিন্ন জায়গায় শাখা আছে, এরকম শাখা থেকে নিয়ে লোনগুলো পাওয়া যায় নাকি?
হ্যাঁ, বেনিফিশিয়ারিজ যার যেখানে আছেন ব্যাংক অ্যাকাউন্ট, তারা সেই ব্যাংকের অ্যাকাউন্টেই আমরা পাঠাই এবং সেই ব্যাংকেই ওই অ্যাকাউন্টের মারফত ওনারা পেতে পারবেন।
হুম। কীরকম সাড়া পড়লো আজকে?
আজকে আমরা খুব ভালো সাড়া পেয়েছি এবং আমাদের তিরিশ জনের ট্রেনিং ছিল, তিরিশ জনই উপস্থিত ছিলেন। জেলার থেকে বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা, ডিএফও সাহেবরা এসেছিলেন এবং ওনারাও এই ট্রেনিংটাতে ইম্পার্ট করেছিলেন, ট্রেনিংয়ে অংশগ্রহণ করেছিলেন। সঙ্গে আমাদের কর্মাধ্যক্ষ সাহেব, সভাপতি সাহেব, বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব সবাই এসেছিলেন এবং প্রত্যেকে ওনাদের মূল্যবান বক্তব্য দিয়েছেন এবং এখনও পর্যন্ত আমাদের যে প্রোগ্রাম সেটা সাকসেস।
আপনার নাম?
আমার নাম সুশোভন সাউ, মৎস্য সম্প্রসারণ আধিকারিক, কেশপুর ব্লক।